আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষার যে DR প্রস্তুত করে আপনি পাঠাবেন, কিন্তু এন্ট্রি দিতে গিয়ে দেখা গেছে একটি শিক্ষার্থী দুইবার বা তিনবার এন্ট্রি হয়ে গেছে সার্ভারজনিত প্রবলেমের কারণে। সেক্ষেত্রে আপনি এই শিক্ষার্থীকে কীভাবে আপনি ডিলিট করবেন, তার জন্য হচ্ছে এখানে যে ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, ম্যানেজের উপরে ক্লিক করবেন। এরপর হচ্ছে পরীক্ষার্থীর প্রোফাইল দেখুন, এখানে আপনি ক্লিক করবেন। এরপর দেখুন নিচের দিকে পেয়ে যাবেন মুছে ফেলুন। এই মুছে ফেলুন যদি আপনি ক্লিক করেন, সাথে সাথে হচ্ছে শিক্ষার্থীর ডাটা সম্পূর্ণ আপনার এখান থেকে নিষ্ক্রিয় হয়ে যাবে, অর্থাৎ শিক্ষার্থী সম্পূর্ণভাবে এখান থেকে ডিলিট হয়ে যাবে। এরপরে অনেকের একটি প্রশ্ন আছে যে আসলে কিভাবে আমি এই যে ডাটাগুলো আছে সেগুলো আমি আমার কাছে প্রিন্ট বা ডাউনলোড করে আমি রেখে দেবো। সেক্ষেত্রে হচ্ছে আপনি দেখুন এখানে পরীক্ষার্থীদের তালিকা DR download করুন, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সম্পূর্ণ আপনি এই ডিআরটি ডাউনলোড করে ফেলতে পারবেন বা প্রিন্ট করে ফেলতে পারবেন। ধন্যবাদ।